Radhe Radhe বন্ধুরা, welcome back to my new video. নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পূর্ণিমার ভিডিও শেয়ার করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবারে গোপালকে স্নানের পাত্রে নিয়ে চলে এসেছি, এবার স্নান করিয়ে নেব।
एक हमारे बांके बिहारी, एक हमारे बांके बिहारी, दूजे राधा रानी सरकार हमारे, दो ही रिश्तेदार हमारे।
चाहे वृंदावन हमसे दूर है, पर हमको जाना तो जरूर है। जिनसे मिलने को अखियां तरसी है, जिनसे
এবারে রাধারানীকে নিয়ে চলে এসেছি, স্নান করিয়ে নিচ্ছি।
আধেক রাতে ননদিনী জাগছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। আধেক রাতে ননদিনী জাগছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি।
এবারে গোপাল ও রাধারানীর ফুল শৃঙ্গার দর্শন করুন। এবারে পূর্ণিমা, তাই শিরুনি দেওয়া হবে, শিরুনি মাখা হচ্ছে।
जिनसे मिलने को अखियां तरसी हैं, जिनसे मिलने को बरसों बरसी है, जिनसे मिलने को अखियां तरसी हैं।
এবার সবাই আরতি দর্শন করুন।
होने वाला उनका दीदार है, मिलने को दिल बेकरार है। साजन मेरा उस पार है, मिलने को दिल बेकरार है।
को अखियां तरसी हैं, जिनसे मिलने को बरसों बरसी है, जिनसे मिलने को अखियां तरसी हैं, जिनसे मिलने को बरसों बरसी हैं।
এবারে একটু ভোগ খাইয়ে নিচ্ছি।
मिलने को दिल बेकरार है, साजन मेरा उस पार है, मिलने को दिल बेकरार है। কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি।
চলে এসেছি কিছুক্ষণ পরে, রাধারানী ও গোপাল সোনার হাত মুখ মুছিয়ে নিচ্ছি। এবার ভোগ দর্শন করুন সবাই। আজকের মতো এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে।
করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি।